নমস্কার সুপ্রিয় দর্শক, আমার আরও একটি ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। সকালবেলার সময়টা আমাদের দুজনের এভাবেই শুরু হয়। আমি আর আমার বরমশাই চাটা মানে খুব আনন্দ করে এনজয় করি এই সময়টা, কারণ সকালবেলাটা বসে দুজনে একটু গল্প করি আর চাটা খাই। দুজনে লিকার চা যা খাই না কেন, তবু ওই দুজনে গল্প করব। এদিক ওদিক নানান রকমের গল্প করলাম, গল্প করতে করতে চাটাও খাওয়া হয়ে গেল। আর বাইরের ওদেরটা দেখো, বেতালা বৃষ্টি, সকাল থেকে যেন বেজান বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে বৃষ্টি। এই নিয়ে কি কাজ করব, কি রান্না করব, সেটাই আর কি চিন্তা মাথার মধ্যে চলতে থাকে আমার, তার মধ্যে জোগাড় করতে থাকি। আজকে সেরকম রান্নাবাড়ির কাজ নেই, তো মোটামুটি যা সকালবেলা মানে আমাদের জলখাবার থেকে, মানে জলখাবার সেরকম কিছু করিনি, একটু চায়ের সঙ্গে একটু দুটো তিনটে রুটি করে নিয়েছিলাম, চা দিয়ে রুটি খাওয়া হয়ে গেছিলো। আর ভাতটা খুব তাড়াতাড়ি করে নিয়েছিলাম, কারণ আজ সোমবার, তো মানে অফিসের শুরু দিন, তো বরমশাই সকালবেলা ওই ডালের বড়া করেছিলাম, ডালের বড়ার তরকারি করেছিলাম, আর হচ্ছে একটা ভাজা করেছিলাম, ভেন্ডি আলু আর কটা পটল ছিল, সব হচ্ছে ওটা সব কিছু দিয়ে একটা ভাজা মতো করেছি। সেটা তো আমার বরমশাই খায়নি, ওটা আমাকেই খেতে হবে। তো ওইসব মানে মানে হচপচ হজম হজম জিনিস আমার বরমশাই খেতে চায় না। ও তার কি মানে তো মানে একটা জিনিস হবে ভালো করে হবে, ওটাই ও পুরো ভাত মেখে দেবে ওরকম করে, মানে ওটাকে ভালো করে করতে হবে, সেটা মাছ হোক মাংস হোক বা অন্য কোনো তরকারি হোক, সেটা বড় একটু ঝোল ঝোল অবশ্যই করতে হবে। বেশ ওইটাকে ভালো করে করতে হবে, ওটা দিয়েও তৃপ্তি করে খেয়ে নেবে। আর বেশি রকম পদ হলে ও খেতে একদম পারে না। তো এখন আমার ঘরে মানে কি বলবো, মানে নিরামিষের দিন আমার মাথায় এমনিতে মানে কিছুই আসে না কি করবো। তো সকালবেলা কলাই মানে ইয়ের ডালগুলো, ওইটাকে কি বলে, মটরের ডাল, ওই মটরের ডালটাকে ভিজিয়ে বড়া করে ওটাকে তরকারি করেছিলাম। তো রান্নাটা হয়ে গেছে, ঝোল ঝোল একটু করেছি। তো এবেলাও দুপুরবেলাও হয়ে যাবে। আমার মেয়ের আবার ঝামেলা, ও খেতে চায় না এইসব জিনিস, তো ওকে একটু আলু ভাজা করে দিতে হবে, সঙ্গে আলু ভাজা ঘি দিয়ে দিলে ও সুন্দর তৃপ্তি করে খেয়ে নেবে। তো কাজকর্ম নেই, ভাবলাম যে কী করবো, সময় কাটছে না, বলছি তোমাদের সঙ্গে একটু গল্প করি। আর বৃষ্টি তো সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে অনবরত, মানে বৃষ্টি হয়েই যাচ্ছে। মানে যাও ভেবেছিলাম যে একটুখানি ঘরের অন্য কিছু কাজ বাজ করবো, সেগুলো মানে বৃষ্টির জন্য হচ্ছে না আর কি। একটু যদি বাজারে যেতে চাচ্ছি মানে সেটাও হচ্ছে না, বৃষ্টির জন্য যেতে পারছি না। আর বেশিরভাগ সময় টুকিটাকি যা সমস্ত বাজার থাকে বরমশাই এনে দেয়। আমার একান্তই খুব যেগুলো মানে মুদিখানার কোনো কিছু দরকার হলো, আর সেগুলো আমাকে আনতে অনেক সময় যেতে হয়। তো আজকে আমি আর যাইনি, ভাবছিলাম যদিও যাই একবারে বিকেলবেলা যাব, কারণ বিকেলবেলা অনেক গেলে অনেক কটা কাজ হবে। বাইরের কিছু আমি কাপড় চোপড় কিছু দোকানে দেওয়া আছে, লন্ড্রিতে দেওয়া আছে, ওগুলো আনবো। আর হচ্ছে টুকটাক কিছু আসার সময় কিছু পেলে ওগুলো নিয়ে চলে আসবো, বুঝলে। কিছু কাজ থাকুক না থাকুক, আমি কি কাজ করবো বলো তো, এই যে কতগুলো এখানে কাপড় চোপড় রয়েছে, এগুলো ভাঁজ করে রেখেছি, এগুলো আলমারিতে গুছিয়ে গুছিয়ে এগুলো রাখবো। আর আলমারিতেও অনেকগুলো জামা কাপড় আছে যেগুলো এলো মেলো তেলো হয়ে আছে, ওগুলোকে বার করবো এক এক করে আর সুন্দর করে গুছাবো। কিছু কাজ না থাকলে এরকমও করি, আমি আলমারি থেকে সবগুলো নামাই, নামিয়ে আবার ওগুলোকে সুন্দর করে গোছাতে থাকি। আমার এরকম চলতে থাকে কিছু কাজ না থাকলে, কাজ নেই তো তাই ওটাই করবো এখন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।